হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে নতুন একটি recipe নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি বানিয়েছি doi potol। তো কিভাবে বানালাম চলুন দেখে নিই। প্রথমে আমি পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে দুদিক কেটে এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, পুরোটা খোসা ছাড়াইনি, যেভাবে পটল ভাজার জন্য কাটা হয় সেভাবেই ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ। নুন হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে পটলটা কেটেও দিতে পারেন, কিন্তু আজকে আমি পটলগুলো কাটিনি, এভাবেই গোটা রেখেছি। নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর পটলগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। কড়াইয়ে অলরেডি দেখুন তেল দিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়ে এসছে। এবার পটলগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না পটলগুলো। পটলগুলো যেহেতু আমি কাটিনি, তার জন্য কড়াইয়ে দেওয়ার পর একটুখানি দু মিনিটের জন্য ঢেকে দেব, না হলে সিদ্ধ হবে না। তো দেখুন নেড়ে নিলাম, এরপর ঢাকা দিয়ে দেব। আর এখানে কিছুটা আদা আর লঙ্কা নিয়ে নিয়েছি, এটার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যদি বেশি ঝাল খেতে চান তো বেশি লঙ্কা দেবেন। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার এটা জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে আরও কিছু মশলাও অ্যাড করতে পারেন এর মধ্যে। দেখুন ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। মিক্স করার ফলে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। পটলগুলো ভেজে আগেই তুলে নিয়েছিলাম, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং একটি তেজপাতা, সাথে দিয়ে দিলাম ওই আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা দেওয়ার পর যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে বাটি ধোয়ার জলটাও দিয়ে দিয়েছি। দেখুন এরপর ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে চিনি।
সব কিছু দেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে।
মশলা থেকে অলরেডি তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। আর মশলাটা দেখুন একদম লালচে হয়ে গেছে। আর তারপরেই দিয়ে দিয়েছিলাম একটু অল্প পরিমাণে জল। জল দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। ভেজে রাখা পটল দেওয়ার পরে কিছুক্ষণ এটা ফুটবে। এবার এর ওপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে এক দু মিনিট ফোটার পরই এটি নামিয়ে নেব। দেখুন রেডি doi potol। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো বাড়িতে বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। সকলকে বাই বাই।